হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
life good global business প্ল্যাটফর্মে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে প্রপারলি ফ্রিতে life good একাউন্ট ভেরিফাই করতে হয় এবং ভেরিফাই করে ইনকাম শুরু করতে হয়। আজকের ভিডিওতে এ টু জেড দেখানো হবে কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন এবং অ্যাকাউন্ট ভেরিফাই করার পর ইনকাম শুরু করবেন এ টু জেড। তাই আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা জানেন না কিভাবে life good একাউন্ট ক্রিয়েট করতে হয়, তারা আমার আগের ভিডিওটি দেখে নেবেন। ওইখানে দেখানো হয়েছে প্রপারলিভাবে কীভাবে একটি life good একাউন্ট ক্রিয়েট করতে হয়। আশা করি ওইখানে দেখলে আপনারা শিখে যাবেন কি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের কাজ হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই করা, তারপর ইনকাম শুরু করা। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে আমাদের life good অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো আমি life good অ্যাপসটি, এটা এটা হচ্ছে অফিসিয়াল life good অ্যাপস। প্রথমে অ্যাপটি ওপেন করে নিব। অল্প কিছুক্ষণ লোড হবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে আপনাদের অ্যাপটি ওপেন হয়ে যাবে। আমার অ্যাপটি ওপেন হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাকাউন্ট লেখা আছে, নিচে দেখতে পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা মাসে লক্ষ টাকা বিজনেস প্ল্যান লেখা আছে। এখানে দুশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে এবং মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। চলুন তাহলে দেখিয়ে দিই কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। প্রথমে প্রথমে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো প্রথমে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনটি মাধ্যম, বিকাশ, নগদ, রকেট। আপনারা এই তিনটি মাধ্যমেই অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো আমি ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে নিচ্ছি। তো ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আবার এখানে ভেরিফাই লেখা দেখতে পাচ্ছেন। তো আবার আপনারা ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের এরকম একটি পেজ দিবে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, সেলফিন, চারটি মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করে দেখাচ্ছি। তাই আমি বিকাশটি ওপেন করে নিলাম। অল্প কিছুক্ষণ লোড নেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা লেখা আছে। এখানে আপনাদের একটা নাম্বার দিতে বলছে, যে নাম্বারে আপনাদের বিকাশ আছে এবং দুশো পঞ্চাশ টাকা ব্যালেন্স আছে। তো আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়া নাম্বার দেওয়া কমপ্লিট হলে আপনারা নিচেই কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, কনফার্ম বাটনে ক্লিক করবেন। বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনাদের ওই বিকাশ নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বিকাশ ওটিপিটি বসিয়ে দিয়েছি। তো নিচে এখন নিচে এখন কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের আরেকটি পেজে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ পিন নাম্বার চাচ্ছে। আপনারা আপনাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে নিচে কনফার্ম করলেই অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো আমি যেহেতু করছি না তাই আমি আর দেখালাম না। আমরা ব্যাক বাটনে চাপ দিয়ে ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর আবার ভেরিফাই অপশনে ক্লিক করলাম, আবার ভেরিফাই ক্লিক করলাম।
যারা নগদের মাধ্যমে ক্লিক করবেন তারা নগদে ক্লিক করবেন। এখানে একটি পেজ দেখতে পাচ্ছেন, এখানে পেজটি ভালো করে পড়ে নেবেন। দুশো পঞ্চাশ টাকা হলে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। এখানে একটি নাম্বার দেওয়া আছে, নাম্বারটি কপি করবেন। নাম্বারটি কপি করার পর নগদ অ্যাপসে চলে যাবেন। নগদ অ্যাপসে যাওয়ার পর সেন্ড মানি সেন্ড মানি অপশনে যাবেন। সেন্ড মানি অপশনে গিয়ে দুশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করবেন এই নাম্বারে। তারপর ওইখানে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবেন ওইটা এখানে দিবেন। ট্রানজ্যাকশন আইডি আইডি দিন এখানে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে। তো আপনাদের অ্যাকাউন্টে যখন প্রপারলি ভেরিফাই কমপ্লিট হবে তখন আর এখানে ভেরিফাই অপশনটি দেখাবে না, তখন আপনারা এখানে ইনকাম ফিচারগুলো দিয়ে কাজ করতে পারবেন। এই অ্যাপসে ইনকাম করার মতো অনেকগুলো ফিচার আছে, আপনারা এই প্রত্যেকটা ফিচারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, ড্রাইভ ফর সেল করে ইনকাম করতে পারবেন, রিসেলিং করে ইনকাম করতে পারবেন, মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন, জব পোস্ট করে ইনকাম করতে পারবেন, অ্যাড ভিউ করে ইনকাম করতে পারবেন, এমনকি মাসিক স্যালারিও এখান থেকে নিতে পারবেন। Welcome অফারে এক হাজার টাকাও নিতে পারবেন। ডিজিটাল সার্ভিস সেল করে ইনকাম করতে পারবেন এবং ডিজিটাল সার্ভিস নিজে ক্রয় করে অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওতে আশা করি আপনারা শিখতে পারছেন কিভাবে প্রপারলি অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় এবং যারা আমার রেফার আইডি দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তারা আমার কাছ থেকে ফুল টাইম সাপোর্ট পাবেন এবং যে কোনো সমস্যায় সাহায্য পাবেন। এবং অ্যাকাউন্ট ভেরিফাই করার আগে আমার সাথে যোগাযোগ করবেন, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আমি বিস্তারিত বুঝিয়ে দিব। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার রেফার আইডি এবং আমার ফেসবুক আইডি দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের প্রপারলি বোঝাইতে পারছি কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।